Hi friends, welcome back to my channel Purnima Bengali blog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। সবে ঠান্ডা পড়েছে, সবাই একটু সাবধানেও থেকো। আমিও ভালো আছি, কিন্তু আমারও একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, হয়তো তোমাদেরও লাগছে। তো যাই হোক, কার কেমন ঠান্ডা পড়েছে কোন জায়গায় একটু আমাকে অবশ্যই জানিও। তো আমাদের কলকাতায় একটু অল্পই ঠান্ডা এখন, সেভাবে পড়েনি, তবে ঠান্ডা লাগছে। দেখো প্রত্যেক দিনের মতো আমি রেডি হয়ে গেছি, বেরিয়ে যাচ্ছি, কিন্তু আজকে আমি পার্লারে যাচ্ছি না, আজকে আমি যাচ্ছি অন্য কোথাও। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তার জন্য ভিডিওটা করলাম। তো চলো দেখা হচ্ছে কোথায় যাচ্ছি। তো আমি এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে চলে যাব, টোটো ধরবো। তো টোটোর মধ্যে বসে আছি, এ দেখো টোটো ধরে নিয়েছি। আর এই দেখো আমাদের টোটো স্ট্যান্ড, দেখেছো টোটো স্ট্যান্ডটা, এই তিন দিকে রাস্তা, তিন মাথার মোড়। আর এই দেখো আমাদের কলকাতার রাস্তাঘাট দেখো, এটা মানে জল জমে আছে এখনও, কিন্তু বৃষ্টি নেই, জলটা জমে জমেছে ড্রেনের জল, কী যে বলবো আর। তো এখন আমি টোটো করে চলে যাচ্ছি দেখো। আর চলে এসেছি আমি নিউ গড়িয়া স্টেশন, আমি মেট্রো স্টেশনে আবারও চলে এসেছি। দেখতে পাচ্ছ আমাদের এই জায়গাটা মেট্রো স্টেশন, রেল স্টেশন সব এক জায়গায়। তো এখন আমি টিকিট কাটতে চলে যাব, কারণ আমার কার্ডে রিচার্জ নেই, রিচার্জ শেষ হয়ে গেছে। কার্ডে রিচার্জও আমি চেক করে নিলাম। তো আমার টিকিট কাটাও হয়ে গেছে। আমি এখন সিঁড়ি দিয়ে উঠছি, সিঁড়িটা এখন উঠে পড়েছি সিঁড়িতে। আর এই যে মেট্রোর জন্য অপেক্ষা করছি, এবার উঠে যাব মেট্রোতে। মেট্রো এখন চলে এসেছে, এবার আসবে। তো বন্ধুরা যাচ্ছি আমি নিউ মার্কেটে। তোমরা তো জানোই আমি বেশিরভাগ নিউ মার্কেটেই সব কিছু কেনাকাটি করি, পার্লারের প্রোডাক্ট বলো বা আমার নিজের কোনো পার্সোনাল জিনিস হলো, সব কিছুই আমি নিউ মার্কেটেই কিনি। তো এখন আমি উঠে পড়েছি মেট্রোতে। আর এই দেখো newmarket পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ। তবে কি নিউ মার্কেটটা আজকে আমি গেলাম অনেক দিন পরে, কিন্তু ততটা ভিড় নেই যতটা দুর্গাপুজোয় ছিল। আবার ভিড়টা বাড়বে কখন জানো? যখন আর একটু ঠান্ডা পড়বে তখন শীতের পোশাকের জন্য ভিড়টা বাড়বে। তো আমিও আবার কয়েকদিন পরে হয়তো যেতে পারি, তখন তোমাদেরকে দেখাবো শীতের কি কি কালেকশান এসেছে, তোমাদেরকে দেখাবো, বুঝেছো? তো আজকে আমি যে দিকটা হাঁটছি সেই দিকটা শুধুই জুতোরই দোকান, শুধুই জুতো দেখতে পাচ্ছি, মানে জুতোরই দোকান ওদিকটা। তো আমি এখন যাচ্ছি আর মাঝে মাঝে দাঁড়িয়ে পড়ছি, কয়েন জুয়েলারি দেখছি। আমার তো জুয়েলারিগুলো ভীষণই ভালো লাগে। তো এই যে আমি যে উদ্দেশ্যে এসেছি সেখানে চলে যাব। এই যে বিল্ডিংয়ে, newmarket বিল্ডিং, তারপরেই আছে হক মার্কেট। তো আমি এখন যাব হক মার্কেটে। তো এখন এই যে newmarket, তার পাশেই হচ্ছে হক মার্কেট, পরপর দুটো বিল্ডিং। তো এই যে টেন্স, এটা হচ্ছে আগে ছিল সিটি মার্ট, এখন টেন্স হয়েছে। এই যে চলে এসেছি আমি হক মার্কেটে, আর এই হক মার্কেটে ঢুকে যাচ্ছি। তো ডান দিকে যাব। তো এখানে দেখো রয় অ্যান্ড শাহ বলে একটা মেকআপের দোকান আছে, মানে প্রোডাক্ট, মেকআপের প্রোডাক্ট প্লাস বিউটিশিয়ানের প্রোডাক্ট সমস্ত কিছু পাওয়া যায়। তো ওখানে চলে গেলাম, ওখান থেকে আমি দুটো প্রোডাক্ট নিলাম। নেওয়ার পর আমি আবার চলে আসলাম newmarket মার্কেটে, মানে newmarket এ বিল্ডিংয়ে। তো ওই বিল্ডিংয়ে আমি এখন আরও কিছু প্রোডাক্ট নিলাম। তো প্রোডাক্টগুলো তোমাদের দেখানো হলো না, ভিডিওটা বড় হয়ে যাবে। আর এদিকে আমার বাড়ি যাওয়ার তাড়াও আছে, কারণ গিয়ে পার্লার খুলতে হবে। তাই আমার কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে। আমি তোমাদের বাড়ি গিয়ে বা পার্লারে গিয়ে তোমাদের দেখাবো আমি কি কি কিনেছি। আর খুব খিদেও পেয়েছে, ভাত খেয়ে যাইনি, দেখেছো হাতে লিপস্টিক টেস্টিং করেছি। তো একটু মোমো খেয়ে নিলাম। আর বাড়ি গেলাম, এই যাওয়ার সময় গেলাম টোটোয় করে। আর যেহেতু পার্লারে যাব তার জন্য আমি কি করলাম, বাজার হয়ে চলে আসলাম। তাই তোমাদের বাজারে সবজিগুলো দেখানোর জন্য ভিডিওটা করেছি যে আমাদের এখানে এত সুন্দর সবজি পাওয়া যায়। তো এই যে চলে আসলাম এখন বাজারে, এবার অটোতে উঠে পড়বো, তারপরে আমি নেমে যাব পার্লারের ওখানে। দেখো ওই দেখো অটো স্ট্যান্ডে চলে এসেছি, আর এখন অটোতে উঠে পড়েছি। আর এবার আমি চলে যাব, দশ মিনিট মতো লাগবে। আর এই দেখো আমি পার্লারে পৌঁছে গেছি। আর কি কি কিনেছি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মেকআপের জিনিস নিয়েছি কিছু, শেষ কাটা ক্লিপ এগুলো শেষ হয়ে গেছে যেহেতু ব্রাইডাল আছে। আর এই যে তোমার মেকআপের কিছু জিনিস আর টুকিটাকি এটা ওটা থাকে সবসময় কেনাকাটি। তো যা যা শেষ হয়ে গেছিলো যেটুকু যা কেনাকাটার করে তারপর তাড়াতাড়ি করে বাড়ি ফিরে গেলাম। আর প্রোডাক্ট তো আমি কিনতেই থাকি, তো পার্লার যেহেতু উঠে যাচ্ছে তাও কিনতে হবে, কিছু কাজ বাইরে থেকে আসবে। তো বন্ধুরা ভালো থেকো, আজকে ভিডিওটা এই পর্যন্ত।